স্যার কোথায় লাগলো স্যার? স্যার কোথায় লাগলো স্যার? স্যার কোথায় লাগলো? মাথায়?
জমায়েত আর শান্তিপূর্ণ নেই।
স্যার, স্যার।
আপনাদের পাথর ছোড়া হচ্ছে।
স্যার আস্তে আস্তে স্যারকে নিয়ে যাও ডাক্তার।
এই জমায়েতকে বেআইনি জমায়েত, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা। জমায়েত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েত উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি নয়। আপনাদের
তোমাকে চ্যানেলে চলে গেল।
এই জামা ফামা ছেড়ে দিয়েছে খানকির ছেলে পুলিশ সব।
চোর, চোরের বংশ,
চোর চোদারা। সাপ্লাই মেডিকেলে জল দিচ্ছি আমরা সবাইকে।
রমেশ।
বেআইনি জমায়েত হিসেবে প্রশাসনের তরফ থেকে।
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। কোনো অসুবিধা নেই। ওরা পাথরবাজি করেছে, মাথায় লেগেছে, মাথা ফেটে গেছে। এটা শান্তিপূর্ণ হলো না।
এই জমায়েত তরফ থেকে ঘোষণা করা হয়েছে, আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত
আপনাদের অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। আপনারা যারা এখানে জমায়েত হচ্ছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েতকে
হাতটা দোকান, হাতটা দোকান, হাতটা দোকান।
মিছিলে নবান্ন চলো, এতে ব্যারিকেড কেন? লোহার ব্যারিকেড করে দিয়েছে।
মমতা দিদি ভয় পেয়েছে,
ঘটি এক হয়েছে,
মমতা দিদি ভয় পেয়েছে।
যদি এখন তো নবান্ন ঢুকতে না দেয় কি করবে? ব্যারিকেড দিয়ে দিয়েছে, আন্দোলন কি চালিয়ে যাবেন?
আমরা আমরা ঢোকার চেষ্টা করব, যদি না যেতে দেয় আমরা ওখানে বসে ধর্নায় বসবো। আমরা মমতা
মুখ্যমন্ত্রী পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালাচ্ছি, চালিয়ে যাব।
ভয় কিসের? কিসের?
ইয়ে চাই।
নারকীয় ঘটনা। এই ঘটনায় তিনি কেন ভয়ে লুকিয়ে রয়েছে? তাকে সামনে বেরিয়ে আসতে হবে। কেন তিনি লুকিয়ে রয়েছে? আমরা নদিয়া জেলার শান্তিপুর ব্লক থেকে এসেছি।
নদিয়া জেলা আমরা রাজপথ ছাড়ছি না যতক্ষণ না উনি পদত্যাগ করবেন। আমরা রাজপথ ছাড়ছি না।
না হবে আমরা রাজপথ
আমরা গ্রাম গ্রাম উজাড় করে আজকে রাজপথে এসেছি।
রাজ্য জুড়ে অন্যায় অত্যাচারে লিপ্ত এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে সরাতে হবে। সারা রাজ্য জুড়ে অন্যায়, অপবাদ এবং অন্যায়ের বিরুদ্ধে অন্যায় করে যাচ্ছে, অন্যায় মা বোনেদের সঙ্গে। অবশ্যই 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 আমরা নবান্ন যাব,
আমরা চেষ্টা করে
যাব।
মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ষককারী ভান্ডার চালু করেছে।
যত সব বেআইনি টাকা পত্র নিয়ে মানুষের।
আপনাদের অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। আপনারা যারা এখানে জমায়েত হচ্ছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েতকে
স্যার কোথায় লাগলো স্যার? স্যার কোথায় লাগলো স্যার? স্যার কোথায় লাগলো? মাথায়?
জমায়েত আর
স্যার স্যার
আপনাদের
স্যার আস্তে আস্তে স্যারকে নিয়ে যাও ডাক্তার।
পাথর ছোড়া হচ্ছে। এই জমায়েতকে বেআইনি জমায়েত, অযথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা জমায়েত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েত উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি নয়। আপনাদের
এই জামা ফামা ছিঁড়ে দিয়েছে খানকির ছেলে পুলিশ সব চোর চোদারা। সাপ্লাই মেডিকেলে জল দিচ্ছি আমরা সবাইকে।
রমেশ,
কোনো রাজনৈতিক দল হিসেবে আসেনি, আমাদের ছাত্রদের আন্দোলন আমরা এসেছি। তার আমরা যে ডাক্তারকে মেরে ফেলেছে তার প্রতিবাদে আমরা এসেছি। এই মমতা সরকার আমরা চাই না, এর পদত্যাগ চাই। এই এগারো বছর পনেরো বছর আমাদের রাজ্য সরকার যা করছে এতে আমরা কোনো রাজ্যে কোনো মানুষ ওর বড় অখুশি, আমরা তার তার পদত্যাগ চাই।
আগামীকাল কুণাল ঘোষ চালিয়েছে এই আন্দোলনের জন্য, তার শাস্তি।
আমরা মেমারি থেকে এসেছি, বর্ধমান, বর্ধমান মেমারি।
Okay, so so people people have now been apprehended. People have now been apprehended. হ্যাঁ, কোথেকে এসেছো? ট্রেনে যাচ্ছিলে? কোথায় যাচ্ছিলে? হ্যাঁ, এই কোথায়?
স্যার মারিনি।
তুই আমাকে মেরেছিস?
He is accused of filing stones. তুমি কি নবান্ন অভিযানে এসেছিলে? তুমি কি নবান্ন অভিযানে এসেছিলে? নাম কি?
নাম কি? নাম কি?
নাম নীল। নীল, ওকে।
কোথা থেকে? কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো? তুমি কোন পার্টি কোন পার্টি থেকে এসছো?
চলো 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 চলো। আরে यार গান্ডু চোদা বোকা চোদা। মার মার মার।
দেখুন দাদা, এই এই পুলিশ দেখুন কি করছে।
মিছিল, সেই মিছিল আবার নতুন করে।
দেখুন, এটা হচ্ছে আমার আমার জন্য নয়, এটা সবার জন্য। বুঝতে পারছেন না আপনারা? দলের রাজনীতি কেন করছেন?
কি বলবো বলো? আমি।
নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
হ্যাঁ, আমাকে কি করেছে আমি জানি না, আমি চুপ করে দাঁড়িয়েছিলাম। আমি হাওড়া জেলার উদয়নারায়ণপুর থেকে আসছি। চুপ করে বসেছিলাম দাঁড়িয়ে, এটা নিয়ে কিচ্ছু করিনি, কিছু কোনো পার্টি পলিটিক্স কিচ্ছু নয়, কিচ্ছু নয়। আমার এটা মন কেঁদেছে এই অবস্থার জন্য, এই জন্য আমি নিজে স্বতঃস্ফূর্তভাবে এসেছি। এই ঘটনা আমার মন কেঁদেছে।
ওরা পাথরবাজি করেছে, মাথায় লেগেছে, মাথা ফেটে গেছে। এটা শান্তিপূর্ণ হলো না কিন্তু।
এই জমায়েত তরফ থেকে ঘোষণা করা হয়েছে, আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত।
নয় তারিখ দেখেছি আমাদের তিলোত্তমার সাথে কি অন্যায় অবিচার করে, অত্যাচার করে তাকে ধর্ষিত করে তাকে খুন করা হয়েছে। সেই বিচার আজকে দীর্ঘ পনেরো দিন হয়ে গেল, আমরা সেই বিচার এখনো পাইনি। তা আজকে ছাত্রদের ডাকে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। সেখানে আমরা ছাত্রদের অভিভাবক হিসাবে আমরা সেখানে গিয়ে আমরা বিচারের দাবিতে আমরা পৌঁছাতে চাই।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি রানাঘাট থেকে নবান্ন যাচ্ছি, শিয়ালদা।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম বন্দনা রায়চৌধুরী।